কি বালুরঘাটবাসী, তোমরা কি জানো আগামীকাল কিন্তু monosha puja? আর এই monosha puja উপলক্ষে আমাদের বালুরঘাটের তহ বাজারে কিন্তু প্রচুর মনসা ঠাকুরের রেডিমেড দোকান বসেছে, আর অত্যন্ত কম দামে কিন্তু এখানে প্রতিমা পাওয়া যাচ্ছে। তাই যারা যারা monosha puja করবে ভাবছো, তাড়াতাড়ি কিন্তু চলে আসো আমাদের বালুরঘাটের তহ বাজারে, আর এখান থেকে এসে তোমাদের পছন্দ মতন প্রতিমা নিয়ে যাও। চলো তোমাদের প্রত্যেকটি প্রতিমা আমরা ঘুরে ঘুরে দেখাই।
বন্ধুরা, তোমরা এখানে কিন্তু মায়ের বিভিন্ন রকম রূপে তোমরা যেমন মাকে পুজো করে থাকো, ঠিক তেমনই কিন্তু মায়ের বিভিন্ন রকম রূপের প্রতিমা কিন্তু এখানে রয়েছে। আর গীতাঞ্জলি মার্কেট থেকে নিয়ে একদম তহবাজার পর্যন্ত প্রচুর কিন্তু প্রতিমা বসেছে এবছর। তোমাদের পছন্দ মতন তোমরা যে যেমন রূপে মাকে পুজো করে থাকো, ঠিক তেমন রূপেই কিন্তু তোমরা মাকে এখানে এসে পেয়ে যাবে। আর অত্যন্ত কম দামে কিন্তু মায়ের প্রতিমা এখানে পাওয়া যাচ্ছে। তাই দেরি না করে বন্ধুরা, বাড়িতে বসে না থেকে তোমরা যারা মনস্থ করেছো মায়ের পুজো করবে, তারা এসে মাকে এখান থেকে নিয়ে যাও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই ইনফরমেশন দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এদিকটাতে কেমন প্রতিমা বসেছে চলো তোমাদের আরেকটু আমি ঘুরে দেখাই। তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকটাতেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, যাকে বলে এক কথায় অসাধারণ।